Depth of Quran YouTube চ্যানেলের সম্মানিত দর্শক শ্রোতাগণের প্রতি আমি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে তারিখগুলো হচ্ছে নভেম্বর মাসের দশ তারিখ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, কার্তিক মাসের পঁচিশ তারিখ চোদ্দোশত বত্রিশ বাংলা সন বা বঙ্গাব্দ এবং বাংলাদেশে অনুষ্ঠিত হিজরি ক্যালেন্ডার মোতাবেক জামাদিউল আউয়াল মাসের আঠারো তারিখ চোদ্দোশত সাতচল্লিশ হিজরি। Depth Of Quran YouTube চ্যানেলে আমরা পবিত্র কোরআনের আঠারোতম সূরা সূরা কাহফ তেলাওয়াত এবং তার অর্থ উপস্থাপন করছি। আজকে একশত একচল্লিশ নম্বর পর্ব। আজকে একশত একচল্লিশ নম্বর পর্বে আমরা একাত্তর থেকে বিরাশি নম্বর আয়াত উপস্থাপন করব ইনশাআল্লাহ, তেলাওয়াত করব এবং অর্থ উপস্থাপন করব। একটি বিশেষ দ্রষ্টব্য, একশো যারাই কষ্ট করে শুনবেন তাদের নিকট আবেদন, আপনারা একশত চল্লিশ নম্বর পর্ব, এই পর্বের আগেরটা, এবং একশো একচল্লিশ এই পর্ব একসঙ্গে শুনতে চেষ্টা করবেন, কারণ এই দুটো পর্ব মিলিয়েই আমরা পবিত্র কোরআনে উল্লেখিত, আলোচিত বা বর্ণিত একটি বিখ্যাত ঘটনা তেলাওয়াত এবং অর্থ উপস্থাপন করেছি, যথা হযরত মুসা আলাইহিস সালাম এবং হযরত খাজির আলাইহিস সালামের মধ্যকার ইন্টারাকশন, মোলাকাত, দেখা সাক্ষাৎ, কথাবার্তা, প্রশ্ন উত্তর ইত্যাদি আলোচিত হয়েছে। এবং এই পর্বের শেষে একশো একচল্লিশ নম্বর পর্বের শেষে আমরা তার সারমর্ম বলবো ইনশাআল্লাহ। আমরা একাত্তর নম্বর আয়াত থেকে বিরাশি নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করব। প্রথমে দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফানতালাকা হাত্তা ইযা রাকিবা ফিস সাফিনাতি খারকাহা ক্বালা আখরাকাতাহা লিতুগরিকা আহলাহা লাকাদ জি'তা শাইয়ান ইমরা। ক্বালা আলাম আকুল ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা। ক্বালা লা তুআখিযনি বিমা নাসিতু ওয়ালা তুরহিকনি ওয়ালা তুরহিকনি মিন আমরি উসরা। ফানতালাকা হাত্তা ইযা লাকিয়া গুলামান ফাকাতালাহু ক্বালা আকাতালতা নাফসান যাকিয়াতান বিগাইরি নাফস লাকাদ জি'তা শাইয়ান।
ক্বালা আলাম আকুল লাকা ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা ক্বালা ইন সাআলতুকা আন শাইইন বা'দাহা ফালা তুসাহিবনি কদ বালাগতা মিন লাদুন্নি উযরা। ফানতালাকা হাত্তা ইযা আতায়া আহলা ক্বরয়াতিন সাস্তাত ক্বরয়াতিন নিসতাত আমা আহলাহা ফাআবাউ আন ইউদাইয়িফুহুমা ফাওজাদা ফিহা জিদারান ইউরিদু আন ইয়ানকাদ্দা ফাআকামাহ ক্বালা লাউ শি'তা লাত্তাখাযতা আলাইহি আজরা ক্বালা হাযা ফিরাকু বাইনি ওয়া বাইনিক সাউনাব্বিউকা বিতাউইল মা লাম তাস্তাতি আলাইহি সাবরা। আম্মা সাফিনাতু ফাকানাত লিমাসাকিনা ইয়ামালুনা ফিল বাহরি ফাআরাদতু আন আঈবাহা ওয়া কানা ওয়ারাআহুম মালিকুন ইয়াখুযু কুল্লা সাফিনাতিন গাসবা। ওয়া আম্মাল গুলামু ফাকানা আবাওয়াহু মুমিনাইনি ফাখাশিনা আন ইরহিকাহুমা তুগয়ানান ওয়া কুফরা ফাআরাদনা আন ইউবদিলাহুমা রাব্বুহুমা খায়রাম মিনহু যাকাতান ওয়া আকরাবা রুহমা। ওয়া আম্মাল জিদারু ফাকানা লিগুলামাইনি ইয়াতীমাইনি ফিল মাদিনাতি ওয়া কানা তাহতাহু কানজুল লাহুমা ওয়া কানা আবুহুমা সালিহা ফাআরাদা রাব্বুকা আন ইয়াবলুগা আশুদ্দাহুমা ওয়া ইয়াস্তাখরিজা কানজাহুমা রাহমাতাম মির রাব্বিক ওয়া মা ফাআলতুহু আন আমরি যালিকা তাওয়িলু মা লাম তাস্তি আলাইহি সাবরা। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়্যুল কারীম। বাংলা অর্থ আয়াত একাত্তর থেকে শুরু, সূরা কাহফ। অতঃপর উভয়ে চলতে লাগলো, আমরা মুসা আলাইহিস সালাম এবং খিজির আলাইহিস সালামের মধ্যকার ইন্টারাকশন, কথাবার্তা, ঘটনাটা বর্ণনা করছি। এর আগে সত্তর নম্বর আয়াত পর্যন্ত হয়েছে, এখন একাত্তর। অতঃপর উভয়ে চলতে লাগলো। শেষ পর্যন্ত যখন তারা নৌকায় আরোহণ করল, তখন ওই বান্দা সেটাকে ছেদ করে দিল। মুসা বলল, তুমি কি এটা এজন্য ছেদ করেছ যে এর আরোহণকারীদেরকে নিমজ্জিত করে দেবে? নিঃসন্দেহে তুমি এটা তো মন্দ কাজই করেছ। এখানে টিকা আছে একশত ষাট এবং একশত একষট্টি। একশো ষাট নম্বর টিকা হচ্ছে, নৌকা চালকগণ হযরত খাজির আলাইহিস সালামকে চিনতে পেরে ভাড়া নেওয়া ছাড়াই নৌকায় তুলে নেয়। স্মরণীয় যে খাজির আলাইহিস সালাম কিস্তিতে আরোহণ করা তার অপারগতা ও প্রয়োজনের ভিত্তিতে ছিল না, বরং ওই উপকার করার জন্যই ছিল যা সামনে অর্থাৎ একটু পরেই উল্লেখ করা হচ্ছে। অন্যথায় হযরত খাজির আলাইহিস সালাম পানিতে নিমজ্জিত হওয়া থেকে মুক্ত ছিলেন। টিকা একষট্টি, পৃষ্ঠা সাত নয় আট। কেননা তিনি ওই কিস্তির তক্তা ভেঙে ফেললেন যা পানির সাথে লাগানো থাকে, অর্থাৎ তলদেশ, কিন্তু পানি কিস্তিতে ঢোকেনি। এ থেকে বোঝা গেল যে বুজুর্গদের মুজিজা ও কারামতগুলোর বরকতে ডুবন্ত কিস্তিও ভেসে ওঠে, মুক্তি পায়। হযরত খাজির আলাইহিস সালামের সালাম উপরের দিকে তক্তা ভাঙলে হযরত মুসা আলাইহিস সালাম কথা বলতেন না যে আপনি আরোহীদেরকে ডুবিয়ে ফেলবেন। একশত বাষট্টি নম্বর আয়াত টিকা হচ্ছে, অর্থাৎ আমার নিশ্চিত বিশ্বাস যে কিস্তি ভেঙে গেলেও আপনি ডুববেন না, কিন্তু কিস্তির অন্যান্য আরোহীগণ তো ডুবে যাবে, আর অপরকে ডুবিয়ে ফেলা ভালো কাজ নয়। এই কারণে হযরত মুসা আলাইহিস সালাম এই কথা বলেননি আপনি ডুবে যাবেন, বরং বলেছেন কিস্তির আরোহীদেরকে ডুবিয়ে ফেলবেন। আয়াত বাহাত্তর এর বাংলা বলল, অর্থাৎ খাজির আলাইহিস সালাম বললেন, আমি কি বলেছিলাম না যে আপনি আমার সাথে কিছুতেই ধৈর্য ধরে থাকতে পারবেন না? আয়াত তিয়াত্তর বলল, মুসা আলাইহিস সালাম বললেন, আমাকে আমার ভুলে যাবার জন্য পাকড়াও করো না এবং আমার উপর আমার কাজের মধ্যে সমস্যা সৃষ্টি করো না।
আয়াত চুয়াত্তর, অতঃপর উভয়ে চলতে লাগলো। শেষ পর্যন্ত যখন একটা বালকের সাথে সাক্ষাৎ হলো তখন ওই বান্দা তাকে হত্যা করে ফেলল। মুসা বলল, তুমি কি একটি নির্দোষ প্রাণ অন্য কোনো প্রাণের বদলে ব্যতীতই হত্যা করে ফেললে? নিশ্চয়ই তুমি গুরুতর অন্যায় কাজ করেছ। এখানে দুইটি টিকা আছে, তিনটি, একশো চৌষট্টি, একশো পঁয়ষট্টি, একশো ছয়ষট্টি। একশো চৌষট্টি টিকা, যেই সুন্দর ও দীর্ঘাকায় ছিল, অর্থাৎ একটি বালকের সাথে, সে বালক সুন্দর ও দীর্ঘাকায় ছিল, তার নাম ছিল জাইসুর, ছেলেদের মধ্যে খেলাধুলা করছিল। হযরত খিজির আলাইহিস সালাম তাকে দেওয়ালের অন্তরালে নিয়ে গেলেন এবং তার মাথা ঘাড় থেকে বিচ্ছিন্ন করে ফেললেন। আয়াত টিকা একশো পঁয়ষট্টি, অর্থাৎ বেগুনাহ, গুনাহ ব্যতীত, গুনাহীন, কেননা তখনও সে নাবালেক ছিল, শরীয়তের নির্দেশাবলী তার উপর বর্তায় নাই। টিকা একশো ছয়ষট্টি, প্রথমে বলেছিলেন ইমরান, ইমরান বলেছিলেন, এখানে নাকর বলেছেন, কেননা ভাঙ্গা কিস্তিতে মেরামত করা যেতে পারে কিন্তু মৃত লোককে জীবিত করা যেতে পারে না, সুতরাং এটা প্রথমটা অপেক্ষা বেশি কঠিন। আমি আয়াতটি চুয়াত্তর নম্বর আয়াত পুনরায় তেলাওয়াত করছি। ফানতালাকা হাত্তা ইযা লাকিয়া গুলামান ফাকাতালাহু ক্বালা আকাতালতা নাফসান যাকিয়াতাম বিগাইরি নাফস লাকাদ জিইতা শাইয়ান নুকরা। আয়াত পঁচাত্তর, বলল, অর্থাৎ খিজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে বললেন, আমি কি আপনাকে বলিনি যে আপনি কখনো আমার সাথে ধৈর্য ধারণ করে থাকতে পারবেন না? এর টিকায় বলা হচ্ছে, এই পূর্ণ ঘটনা থেকে বোঝা গেল যে এক, শরীয়তের প্রবর্তক পয়গম্বর অন্য পয়গম্বরেরও অনুসারী হতে পারেন, যেমন মুসা আলাইহিস সালাম কিতাবের ধারক, কিন্তু হযরত খিজির আলাইহিস সালামের অনুসরণের জন্য তার নিকট গিয়েছেন। আমরা আয়াত ছিয়াত্তরে যাচ্ছি। বলল, অর্থাৎ খিজির আলাইহিস সালাম বললেন, সরি মুসা আলাইহিস সালাম বললেন, মুসা আলাইহিস সালাম বললেন, এরপর যদি আমি তোমাকে কিছু জিজ্ঞাসা করি তবে তুমি আমার সাথে আর থেকো না।
নিঃসন্দেহে আমার দিক থেকে তোমার ওজর আপত্তি পরিপূর্ণ হয়ে গেছে। টিকা ওয়ান সিক্স নাইন এবং ওয়ান সেভেন জিরো। এইভাবে যে আমাকে আপন সঙ্গ থেকে পৃথক করে দিন। আর একশো সত্তর হলো, অর্থাৎ আমার পক্ষ থেকে তিনবার ভুল হয়ে যাওয়ায় আপনি আমাকে আলাদা করে দেওয়ার যুক্তি পাবেন, এতে আপনার প্রতি ওয়াদা ভঙ্গের কোনো আপত্তি আসবে না। আয়াত সাতাত্তর। অতঃপর উভয়ে চলল। শেষ পর্যন্ত যখন একটা গ্রামের অধিবাসীদের নিকট এলো, তখন গ্রামবাসীদের নিকট খাদ্য চাইল। তাদের আতিথেয়তা করতে তারা অস্বীকার করল। তো গ্রামবাসী অস্বীকার করল আতিথেয়তা করতে। অতঃপর উভয়ে ওই গ্রামে এমন একটা প্রাচীর পেল যা পতিত হবার উপক্রম হচ্ছিল। ওই বান্দা সেটাকে সোজা করে দিল। মুসা বলল, তুমি ইচ্ছা করলে সেটার জন্য কিছু পারিশ্রমিক নিতে পারতে। এখানে টিকা একশো একাত্তর থেকে শুরু। টিকা হচ্ছে ওই বস্তির নাম ছিল ইনতাকিয়া, এটা একটা বড় শহর ছিল। একশো চুয়াত্তর নম্বর টিকা বলা হচ্ছে ওই দেওয়ালটা যেটা এরকম বাঁকা হয়েছিল, পড়ে যাওয়ার মতো উপক্রম, ওই দেওয়ালটা একশো হাত উঁচু ছিল। হযরত খাদির আলাইহিস সালাম হাতের ইঙ্গিতে, অর্থাৎ কারামত অলৌকিকত্ব হিসাবে সেটা সোজা করে দিলেন। এই দেওয়ালটা ঝুঁকে গিয়েছিল, পড়ে যাবার উপক্রম হয়েছিল। এবং টিকা একশো পঁচাত্তর হচ্ছে মানবতাহীন লোকদের সাথে সদয় ব্যবহার করা উচিত নয়। যে সকল মানুষের মধ্যে মানবতাবোধ নাই তাদের সঙ্গে সদয় ব্যবহার করা উচিত নয়। তাছাড়া আমরা ক্ষুধার্ত, কাজের পারিশ্রমিক নিলে তা আমাদের কাজে আসতো। অর্থাৎ মুসা আলাইহিস সালাম যে বললেন আপনি ইচ্ছা করলে কিছু পারিশ্রমিক নিতে পারতেন, এর ব্যাখ্যা। আয়াত আটাত্তর বলল, খিজির আলাইহিস সালাম বললেন, এটাই আমার ও আপনার মধ্যে বিদায়। এখন আমি আপনাকে ওই সব বিষয়ের তাৎপর্য ব্যাখ্যা করব যেগুলোর উপর আপনি ধৈর্য ধারণ করতে পারেন নাই। আয়াত উনআশি। ওই যে নৌকা ছিল সেটা এমন কিছু অভাবগ্রস্ত লোকেরই ছিল যারা সমুদ্রে কাজ করত। অতঃপর আমি ইচ্ছা করলাম যে সেটাকে ত্রুটিযুক্ত করে দেব, এবং তাদের পেছনে একজন বাদশাহ ছিল যে প্রত্যেক ত্রুটি মুক্ত নৌকা বলে বল প্রয়োগ করে ছিনিয়ে নিত। প্রত্যেক ত্রুটি যুক্ত না, আমি নৌকাটাকে ত্রুটি যুক্ত করে দিলাম, কারণ তাদের পেছনে একজন বাদশা ছিল যে প্রত্যেক ত্রুটিমুক্ত ত্রুটিহীন নৌকা বল প্রয়োগ করে ছিনিয়ে নিত।
এর টিকাতে লেখা আছে, যা দিয়ে তারা মজুরি করত তাদের মালিকানাধীন নয়। কেন একশো আশি নম্বর টিকা, বোঝা গেল দোষ ত্রুটিহীন মহান রবের দিকে সম্পৃক্ত করা, ত্রুটিহীন ত্রুটিকে মহান রবের দিকে সম্পৃক্ত না করা চাই, না করাই চাই, না করাটাই নিয়ম। আর যে বাদশাহ ত্রুটি মুক্ত নৌকা বড় প্রয়োগ করে নিয়ে নিত, সে যখন এই নৌকাটাকে ত্রুটিপূর্ণ দেখবে তখন এটাকে নেবে না। অতএব ওই কিস্তি চালক বা নৌকা চালক বা নৌকার মালিক তারা এটা ব্যবহার করতে পারবে, তাদের রিজিকের উপরে প্রভাব, তাদের রিজিক বন্ধ হবে না। আয়াত উনাশি বললাম, এখন আয়াত আশি। এবং ওই যে বালক ছিল তার মাতা পিতা মুসলমান ছিল, তখন আমাদের আশঙ্কা ছিল যে সে তাদেরকে বিদ্রোহ আচরণ, বিদ্রোহমূলক আচরণ ও কুফরের উপর বাধ্য করবে। অর্থাৎ অর্থাৎ একশো বিরাশি নম্বর টিকায় বলা হচ্ছে, এ থেকে বোঝা গেল যে কিছু সংখ্যক অলি মানুষের পরিণতি, সৌভাগ্য দুর্ভাগ্য সম্বন্ধে জানেন, কেননা হযরত খাদির আলাইহিসসালাম ওই ছেলেটির দুর্ভাগ্য সম্বন্ধে জানতেন। একাশি নম্বর আয়াত, অতঃপর আমরা চাইলাম যে তাদের উভয়ের রব, উভয়ের মানে পিতামাতার, তার চেয়ে উত্তম পবিত্র এবং তার চেয়ে দয়ার মধ্যে অধিক নিকটতর সন্তান দান করবেন। অর্থাৎ এ চলে গেলেও আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি ভালো সন্তান দান করবেন। আয়াত বিরাশি, আজকের আলোচনার শেষ আয়াত। বাকি রইল ওই প্রাচীর, তা ছিল নগরের দুইজন এতিম বালকের, এবং সেটার নিচে তাদের গুপ্ত ধনভাণ্ডার ছিল এবং তাদের পিতা সৎলোক ছিল। সুতরাং আপনার রব ইচ্ছা করলেন যে তারা উভয়ে তাদের যৌবনে পদার্পণ করুক এবং তারা আপন ধনভাণ্ডার উদ্ধার করুক আপনার রবের অনুগ্রহ থেকে। আর এসব কিছু আমি নিজ ইচ্ছায় করি নাই। এটা হচ্ছে ব্যাখ্যা ওই সব বিষয়ের যেগুলোর উপর আপনার পক্ষে ধৈর্য ধারণ করা সম্ভবপর হয়নি। ওই দুইজন যারা ওই ভাঙা প্রাচীরের মালিক ছিল, ওই নগরের দুইজন এতিম বালকের, সেই এতিম বালক দুজনের নাম ছিল আহরাম এবং হারিম। তাদের অষ্টম প্রপিতার নাম ছিল কাশী। তিনি সৎ ও পর্যটক ছিলেন। সোনারূপা ওই দেওয়ালের নিচে প্রথিত ছিল, যার ওয়ারিশ ছিল এই দুইটি ছেলে। বোঝা গেল পিতার নেকি সন্তানদের কাজে আসে, ওসিলা বা মাধ্যমের প্রমাণ পাওয়া গেল।
নবী উম্মতের জন্য পিতার মতোই, সুতরাং ইনশাআল্লাহ হুজুরের নেকিসমূহ আমরা গুনাহগারদের উপকার আসবে। টিকা একশত সাতাশি। যদি ফিদকের বাগানটি হুজুরের মিরাস ও হজরত ফাতিমা জাহরার প্রাপ্য হতো, তবে আল্লাহ তাআলা অবশ্যই তা বিবি ফাতিমাকে দেওয়াতেন, তা অন্য কেউ নিতে পারত না। যখন এই নেক এই দুইটা এতিমের কথায় ফেরত আসি, যখন এই নেককার পিতার মিরাসের হেফাজতের জন্য হজরত খাজির আলাইহিসসালামকে পাঠালেন এবং দেওয়াল সোজা করে বানিয়ে দিয়ে তার সংরক্ষণের ব্যবস্থা করলেন, তখন হজরত ফাতিমার মিরাজ কি এভাবে বিনষ্ট করিয়ে দিলেন? এটা অসম্ভব। বোঝা গেল যে ফিদকের বাগান ইত্যাদি হুজুরের মিরাজই ছিল না, বরং ওয়াকফ ছিল। ওকে, আমরা টিকা একশো আটাশিতে আসি, ওয়ান এইটটি এইট। এতিম শুধু নাবালককেই বলা যায়, বলা হয়, বালেগ হলে এতিম বলা হয় না। একশত উনানব্বই নম্বর টিকা, যা এই ছেলেদের উপর মহান আল্লাহ অনুগ্রহ, যা আল্লাহ মহান আল্লাহ তাআলা এই দুইজন বালকের উপর করেছেন, তাদের পিতার ওসিলায় একজন নবীকে তাদের ভাঙ্গা নড়বড়ে দেওয়াল ঠিক করার জন্য পাঠিয়েছেন। সুবহানাল্লাহ, ওসিলা অতি উচ্চ উচ্চ পর্যায়ের জিনিস। আজকের আলোচনার শেষ আয়াতের একশো নব্বই নম্বর টিকা, বরং আল্লাহ তাআলার ইলহাম, প্রেরণা ও ওহী দ্বারা করেছি, অর্থাৎ আমি এসব কিছু আমি নিজ ইচ্ছায় করি নাই, বরং আল্লাহ তাআলার ইলহাম অর্থাৎ প্রেরণা ও ওহী দ্বারা করেছি। আর একশত একানব্বই নম্বর টিকা, আজকের আলোচনার শেষ আয়াতের শেষ টিকা, এই কথা বলে হযরত খাদির আলাইহিস সালাম নিম্নলিখিত ওসিয়তগুলো করে মুসা আলাইহিস সালামকে বিদায় দেন। ক, আপনি সৃষ্টির হিতাকাঙ্ক্ষী হন, ক্ষতিকারক হবেন না। খ, সবসময় হাসি মুখে থাকবেন, চেহারা কুঞ্চিত করে রাখবেন না। গ, মানুষের তোষামোদ করবেন না। ঘ, বিনা কারণে কোথাও যাবেন না। উম, বেশি হাসবেন না। চ, কোনো গুনাহগারকে তার তওবার পর লজ্জা দিবেন না। ছ, সবসময় নিজের ভুলের জন্য কান্নাকাটি করুন। বর্গীয় জ, আজকের কাজ আগামীকালের জন্য রেখে দেবেন না। এবং ঝ, আখিরাতের জন্য চিন্তা করুন। আজকের আলোচনা এখানেই শেষ। আমরা সারমর্মটা পড়ছি ডক্টর মিজানুর রহমান আজহারি কর্তৃক লিখিত বা সংকলিত কিতাব এক নজরে কোরআন, এর থেকে এই ঘটনাটি সারমর্ম করে দিচ্ছি। খিজির আলাইহিস সালাম একটার পর একটা সিদ্ধান্ত নিচ্ছিলেন, আর মুসা আলাইহিস সালামের খটকা একটু একটু করে বেড়ে চলছিল।
ভালো একটা নৌকা ফুটো করে দেওয়া, একটি বালককে হত্যা করা, বিনা পয়সায় ভাঙা দেওয়াল মেরামত করে দেওয়া, এর কোনোটাই মুসা আলাইহিস সালামের বোঝাপড়ার সঙ্গে যাচ্ছিল না। কেননা তিনি ঘটনাগুলোকে দেখছিলেন বাহ্যিক দিক বিবেচনায়, অপরদিকে খিজির আলাইহিস সালাম ঘটনাগুলো দেখছিলেন অন্তরের চোখ দিয়ে, আল্লাহর জানানো জ্ঞানের আলোকে। আমাদের প্রতিদিনকার জীবন যাপনেও আমরা এরকম বহু ঘটনার সাক্ষী হই যেগুলোর ভেতরের ব্যাপারটা আমাদের অজানা, আল্লাহর পরিকল্পনা মোটেও ধরতে পারি না। তাই আমরা চটে যাই, রেগে যাই, আমার সাথে কেন এমন হচ্ছে, কেন এটা, কেন ওটা ইত্যাদি। আল্লাহ আমাদেরকে মুসা আলাইহিস সালামের মাধ্যমে শিখালেন যে ঘটনা পুরাটা ঘটবার আগেই প্রতিক্রিয়া জানানো উচিত নয়। আবার এটাও শিখালেন দুনিয়াবি জ্ঞান কোনো জ্ঞান নয়। অর্থনীতি, সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন কিংবা প্রাকৃতিক বিজ্ঞান, এগুলোর কোনোটিই সুন্দর সিদ্ধান্ত নিবার রসদ নয়। কোরআনের ভাষায় এগুলোকে বলা হয় জন্ন, অর্থাৎ আন্দাজ, অনুমান, হাইপোথেসিস। এই জন্যই অনেক সময় একজন আলিমের চিন্তা ও সিদ্ধান্তের সাথে কথিত বুদ্ধিজীবীদের চিন্তা খাপ খায় না, কেননা একজন আলিম চিন্তা করেন ওহির জ্ঞানের আলোকে, আর বুদ্ধিজীবী চিন্তা করেন হাইপোথেসিসের ভিত্তিতে। আসলে মানুষের বুদ্ধি বা ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি যেখানে শেষ, ওহির হাকিকত ঠিক ওখান থেকেই শুরু। এই রেফারেন্স হিসেবে সূরা আলে ইমরানের তিনশো ছয়ষট্টি নম্বর আয়াত, সূরা ইসরা বা বনি ইসরাইলের পঁচাশি নম্বর আয়াত এবং সূরা রুম এর ছয় এবং সাত আয়াতের কথা উল্লেখ করেছেন ডক্টর মিজানুর রহমান আজহারি। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।